আপনারা দেখতেছেন আমার এজেন্সি ওয়েবসাইট S P P C digital. আমি মূলত এই প্ল্যাটফর্মটা তৈরি করেছি, একটা বড় কমিউনিটি তৈরি করব, সেখানে অ্যাডভার্টাইজিং, Analytics এবং কনভার্সন ট্র্যাকিং এক্সপার্ট থাকবে। এসইওর মধ্যে mainly local S E O, newspaper S E O, e commerce S E O, blog S E O, বিভিন্ন ধরনের এন্টারপ্রাইজ এসইও, বিভিন্ন ধরনের এসইও থাকবে। পিপিসির মধ্যে সব ধরনের অ্যাডভার্টাইজিং থাকবে, ইনক্লুডিং সার্চ ইঞ্জিন অ্যাডভার্টাইজিং এবং সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং, এবং ওয়েব অ্যানালিটিক্সের মধ্যে Analytics, ট্র্যাকিং, রিপোর্টিং এবং ড্যাশবোর্ড ডেভেলপমেন্ট সব ধরনের সার্ভিসই থাকবে। মোটামুটি তিনটা সার্ভিস মিলে আশা করতেছি অন্তত বিশ থেকে পঁচিশ জন এক্সপার্ট মানুষদের রুটি রুজির একটা স্থায়ী ব্যবস্থা হবে এবং পাশাপাশি এই মানুষগুলো কমিউনিটি কন্ট্রিবিউট করবে উইদাউট এনি কস্টিং, তারা সার্ভিস দিবে, তারা আমার টিমে একসাথে আমরা কমিউনিকেশন করব এবং আস্তে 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 একটা এমন একটা কমিউনিটি তৈরি করবো যেখানে এখন মানুষ একটা প্রবলেম নিয়ে আপনি যাকে নক দেন সে রিপ্লাই দেবে না। একটা প্রবলেম নিয়ে আপনি যে কোনো জায়গায় যান খুব সহজে সাপোর্ট পাবে না। গুটি কয়েক অর্গানাইজেশন এবং আমরা যেখান থেকে হেল্প পাইতাম সেখানেও এখন মোটামুটি ভাইরা সময় পায় না সাপোর্ট বা ফ্রি সার্ভিস সাপোর্ট দেওয়ার সক্ষমতা বা সময় ওইভাবে হয়ে ওঠে না তাদের, তারা আরও অন্য অন্য অনেক ব্যাপার নিয়ে অনেক ব্যস্ত থাকে। তো আমার লক্ষ্য এটাই যে একটা এসপিপিসি ডিজিটাল কমিউনিটি গড়ে তুলবো, সেখানে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যাবতীয় কাজকর্ম হবে এবং যাবতীয় সাপোর্ট হবে। এবং এই সাপোর্টগুলো কি সম্পূর্ণ ফ্রিতেই হবে? না, ধরেন আপনার একটা প্রবলেম, আপনি একটা কাজ পেয়েছেন যে কাজটা আপনি করতে পারছেন না, এটা পেলে আপনার একশো টাকা ইনকাম হবে। আপনি যখন এই কমিউনিটিতে এসে সার্ভিস নেবেন, আপনার এই কমিউনিটিতে যে সার্ভিসটা দিবে তাকে আপনার হচ্ছে যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পে করতে হবে এবং বাকি যেটা থাকবে সেটা আপনি নিজে নেবেন। পাশাপাশি সুবিধা হলো আপনার প্রজেক্টটা খুব ভালোভাবে কমপ্লিট হইলো, যে আপনাকে হেল্প করলো তার একটা রেভিনিউ হলো, আর হচ্ছে যে যে আপনার আপনি যে একটা ভালো রিভিউ পেলেন, আপনার প্রোফাইলটাও কিন্তু সামনের দিকে আগায় গেল। এ পাশাপাশি এই কমিউনিটিতে থাকার কারণে অনেক রিলেটেড অ্যাডভান্টেজ পাওয়া যায়, যেমন ছোটো ছোটো বিষয়ে নলেজ পাওয়া যায়, নতুন কোনো আপডেট আসলে সেটার ইনফরমেশন পাওয়া যায়। এ হলো ব্যাপার। তো প্রজেক্ট বেসড লার্নিং করতে থাকেন, প্রজেক্ট রিয়েল টাইম প্রজেক্টে কাজ যে করে বা রিয়েল টাইম প্রজেক্টে কাজ করার অপরচুনিটি তৈরি করেন। আমি সাধারণত যে সমস্ত মানুষদেরকে ট্রেন আপ করতেছি এদের মধ্যে আমি একদম অগ্নি পরীক্ষা দিয়ে ছ্যাঁকা দিয়ে দিয়ে তৈরি করে যাদের একটু পটেনশিয়াল মনে করবো তাদেরকে আমি সরাসরি আমার রিয়েল প্রজেক্টে এনগেজ করব। এবং আপনারা যদি মোটামুটি একটা ভালো পজিশন অ্যাকোয়ার করতে পারেন, যদি নিজেকে, নিজের মেধা, নিজের প্রজ্ঞা এবং নিজের পরিশ্রমটাকে, নিজের সততা এবং ডেডিকেশনকে এবং ধৈর্যকে যদি আপনারা প্রুভ করতে পারেন, সরাসরি আমার এজেন্সিতে কাজ করার সুযোগ থাকবে এবং সরাসরি আমার টিমের সাথে কাজ করার সুযোগ থাকবে। এখন আমার সাথে কাজ করার সুযোগ থাকবে, আমি কি পরিমাণ কাজ করি বা কি পরিমাণ কাজ পাই এ ব্যাপারে আপনাদেরকে একটু দেখানো দরকার, তাই না? Wait and see. না, এখন আমার কম্পিউটার স্ক্রিন দেখতেছেন, মেইনলি আমার এখন যে কাজগুলো চলতেছে অ্যাডভার্টাইজিং, Analytics এবং ট্র্যাকিং। আমি সাধারণত এটা কম্বাইন সার্ভিস দিয়ে থাকি, স্টেপ বাই স্টেপ ক্লায়েন্টকে প্রথমে অ্যাডভার্টাইজিং বা Analytics জন্য অনবোর্ড করি এবং তাদেরকে ক্রস সেলিং, ম্যাচ সেলিং করে তিনোটা সার্ভিস বিক্রি করার চেষ্টা করি, একটা টোটাল প্যাকেজ দেওয়ার চেষ্টা করি যাতে ক্লায়েন্টরা মোটামুটি চিন্তায় না থাকতে হয় যে আমি এটা কোথায় পাবো, ওটা কোথায় পাবো, সেটা কোথায় পাবো। এখন আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে যে আমার ফাইবার প্রোফাইল এবং মোটামুটি সাতটা প্রজেক্ট চলতেছে এবং সাতটা প্রজেক্টে ভ্যালু প্রায় সাতাশশো ডলারের মতো। তো খারাপ না ব্যাপারটা, একজনের সাথে খুব ক্যাচাল চলতেছে, বারবার রিভিশন দিলাম, এরপরে সে খুশি হচ্ছে না। তবে সম্ভবত আমি সাপোর্টে এর সাথে যুদ্ধ করব এবং যুদ্ধ করে টাকাটা নিব আর কি। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। যদি আপনি অপরচুনিটি তৈরি করতে চান, নিজের জন্য পথ সুগম করতে চান, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্যের সাথে সামনে আগাইতে হবে। এবং আমি সেই সমস্ত পাকনা মানুষদেরকে পছন্দ করি না, যারা ধান্দাবাজ, এদেরকে আমি পছন্দ করি না। আমার সাথে থাকতে হলে হান্ড্রেড পার্সেন্ট লয়াল পিপুলরাই শুধুমাত্র থাকতে হবে। আপনি লয়াল কিনা এটা আমি অগ্নি পরীক্ষা করে ছ্যাঁকা দিয়ে টেস্ট করে নিব। মানুষ টেস্ট করা আমার একটা সুপ্রিয় বৈশিষ্ট্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।